160 4v fi version. তো বাইকটা এক্সিডেন্ট করছে, খুব বাজে অবস্থা। তো হেডলাইট পুরা সেট আপটা ভেঙে গেছে, হ্যান্ডেলটা বাঁকাই গেছে, এছাড়াও বাম্পারটা মার খাইছে। তো এফআই ভার্সনের পার্টস নিয়ে যারা চিন্তিত, এফআই ভার্সনের পার্টস অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। তো আমরা এখন এটার হেডলাইট পুরো সেট আপটা চেঞ্জ করে দিব, এছাড়া লক সেটের সমস্যা আছে, লক সেটটা চেঞ্জ করে দিব এবং হ্যান্ডেলটা চেঞ্জ করে দিব। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন অনলাইনে নিতে পারেন, ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টই পাবেন। তো সাথে থাকবেন, আমরা বাইকটা ঠিক করার পরে আবার দেখাবো। হেডলাইট সেট আপটা আমরা নতুন ইনস্টল করে দিব, এটা হচ্ছে পুরানোটা, এটা হচ্ছে ম্যাট কালার বাইকে। তো আমরা এটা ইনস্টল করব, হ্যান্ডেলটা চেঞ্জ করে দিব। হ্যান্ডেলটা ইনস্টল করে দিচ্ছি আমরা, নতুন হ্যান্ডেল বারটা ইনস্টল করে দিলাম। লক সেটটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো মেন হচ্ছে লক সেটটাও ভেঙে গেছে, এখান থেকে পুরাটা ভেঙে গেছে। তো একটা লক সেটের ভিতরে পুরা কমপ্লিট থাকে। এটা হচ্ছে সিট লকের, স্টিয়ারিং লক, এটাও নতুন দিছি আমরা। তো দুইটা চাবি পাবেন একটা লক সেটের সাথে, আর এই ট্যাঙ্কি লকটা এবং সিট লকটা, তিনটা পার্টি থাকে। তো তিনটা পার্টি চেঞ্জ করতে হয় একটা পার্ট ভাঙলে। তো আলহামদুলিল্লাহ বাইকের সম্পূর্ণ কাজ করা হয়েছে। তো এই বাইকের আমরা হেডলাইট সেট আপটা চেঞ্জ করে দিছি, আর লক সেটটা চেঞ্জ করা হয়েছে, আর হ্যান্ডেলটা।